জগদ্দলের বিধায়ক বলেছে শেষ বয়সটা জেলে কাটবে, জেলে কাটাতে হবে।
জেলে কাটাবে।
দেখুন, বিধায়ক কি বলছে কি না বলছে ওই তো আমার দেখা কাজ নেই। আমার দেখা কাজ আছে কি যে ওয়ারেন্ট হয়েছে, মিন্স ওয়ারেন্ট মিন্স কোনটা ম্যাটারের জন্য ওয়ারেন্ট হয়েছে আর আমার কী করে লিগ্যাল প্রসেস নিয়ে আমি কী করে ওয়ারেন্টকে আমি এ করতে পারবে, কাউন্টার করতে পারবে। কেন কি যা আমি শুনছি কি দু চারবার নোটিশ করেছে পুলিশ প্রশাসন, পাঁচবার নোটিশ করেছে।
পাঁচবার নোটিশ করেছে।
আর যদি আমার বাবা এখানে নেই, 27 মার্চ থেকেই বাইরে আছে, পার্টি কাজের জন্য বাইরে গিয়েছে, তো পুলিশ সঙ্গে দেখা করতে পারেনি, হতে পারে ওর জন্যও ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে।
আচ্ছা,
তো ম্যাটার না জেনে ভালো করে কার জন্যে মিন্স রিজন কী আছে ওয়ারেন্ট ইস্যু হওয়া, আর ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে এখন তো কিছু বলা যাবে না, কেন কোর্ট তো অর্ডার দিয়েছে, আর কোর্টে অর্ডার তো সবসময় মেনে নিয়ে চলতে হবে। লেকিন অর্ডারকে কী করে আমার সাইড থেকে কী করে করতে হবে, ও আমার একটা সময় লাগবে, দেখতে হবে, একটা অ্যাডভোকেট সঙ্গে কথা বলতে হবে, কেন নিশ্চয়ই আমি ওরকম লিগ্যাল কাজ নিয়েই কাজ করবে আমার।
উচ্চ আদালতে যাবে, উচ্চ আদালতে, হাইকোর্টে।
হ্যাঁ, নিশ্চয়ই যাবে। দেখুন, হাইকোর্ট এই জন্যে তো আছে কি লো কোর্ট থেকে কিছু এরকম জাজমেন্ট হয় যা কি যার উপরে আমি মিন্স যে আছে কি বলা যায়
আমারটা একটু জুম করো তো। আমার হাতে না, হাত থেকে জুম জুম।
হাইকোর্ট না,
মানুষ করতে পারে, তো নিশ্চয়ই হাইকোর্টে যাবে।
বলো।
হাইকোর্টে পিটিশন অলরেডি আমার সাইড থেকে আছেই, জমাই আছে, কি করে দেখা যাবে। কেন আজকে তো হাইকোর্টও ছিল, স্ট্রাইক ছিল, তো কিছু করা যায় না আজকে। নিশ্চয়ই নেক্সট দিনে মুভ করবে হাইকোর্টে।
এটা কি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স রয়েছে এর মধ্যে কোনো?
দেখুন, পলিটিক্যাল আছেই।
রাজনৈতিক ভবিষ্যতের জন্য তাকে
আপনি তো আপনাকে তো আপনার চ্যানেল মাধ্যমে আগেই আমি বলেছেন কি রামনবমীর জন্যেই মেন ইস্যু ক্রিয়েট হচ্ছে। কেন রামনবমীকে এক্স এমপি আমার বাবা আগেই বলেছেন কি এবার রামনবমী খুব ভালো করে করা যাবে আর ভালো সংখ্যার লোক যাবে ওখানে।
না করতে পারে, 2 লক্ষ লোকের সমাগম হবে,
তো ওই রামনবমীকে কী করে একটা হয়ে যায় না ফেল করার জন্যে, মিন্স ভালো সংখ্যার মতন লোক যেতে পারে না, এই জন্যে বাবা উপরে প্রচুর টার্গেট করা আছে।
বানচাল করার জন্য বন্ধ
কেন কি যে আপনি দেখবেন যে ঘটনা হয়েছে ওই 26-এ যে ঘটনা হয়েছে, ও ঘটনার মধ্যে আপনি দেখবেন ভালো করে যে ভিডিও ভাইরাল হয়েছে, ওখানে প্রথম কে স্টার্ট করেছে ঝগড়া, আর ঝগড়ায় অন স্পটে আমার বাবা ওখানে গিয়ে মিন্স যে লোক বাবাকে দেখেই পালিয়ে গেছে। তো
গুলি চালানোর ঘর ইটা সিসিটিভি ফুটেজ প্রকাশ পায়নি এখনো পর্যন্ত।
তো এখনও ফুটেজ পুলিশ প্রশাসন থেকে এ হয়নি, ভাইরাল হয়নি, মিন্স ফুটেজ দেওয়া হয়নি। আর পুলিশ তো বলছে কি আমার পাস ফুটেজ আছে, লেকিন ফুটেজ কিছু হয়নি তো কি করে বলবে ফুটেজ আছে?
তাহলে
ফায়ারিং
আপনি তো ভাটপাড়া
তাহলে অ্যারেস্ট ওয়ারেন্ট কি করে বেরোলো?
এই জন্যে তো আমি বলছে না কি অ্যারেস্ট ওয়ারেন্ট মিন্স কার উপরে অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া ছিল, এই তো একটা দেখতে হবে কি অর্ডার, যে অর্ডার 5টা অর্ডার ইস্যু হয়েছে, এমপি সাহেব যেতে পারেনি, মিন্স আমার বাবা যেতে পারেনি, আর এর উপরে ওয়ারেন্ট ইস্যু হয়েছে কি অন্য ব্যাপারে ওর জন্যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, একটু না দেখলে আমি কি করে বলতে পারবেন? তো এই জন্যে কালকে কোর্টে যাওয়া যাবে, দেখা যায় কি করতে হবে।
খুনের চেষ্টা ধারা আছে এবং অস্ত্র আইন রয়েছে।
এখন ধারা তো পুলিশ কিছু নিশ্চয়ই লাগাবে, ধারা তো বিজেপি যত নেতা লোক আছে ওর উপরে দেখবে কি কিছু হলে বিজেপি নেতা উপরে এরকম সেকশন লাগিয়ে দেয়।
আপনি কি আপনার মানে বাবার গ্রেপ্তারি পরোয়ানা, গ্রেপ্তারির আশঙ্কা করছেন যে গ্রেপ্তারি হতে পারে বা
নিশ্চয়ই আগে থেকেই তো আগে থেকেই একদম মিডিয়ার মধ্যে আমি বলেছেন কি এরকম মিন্স এরকম চেষ্টা চলছে পুলিশ প্রশাসন থেকে, সরকার থেকে এরকম চেষ্টা চলছে কি বাবাকে ফাঁসাওয়া এ টার্গেট ছিল, আর নিশ্চয়ই ওরকম হয়ে গেছে, তো এরকম তো নিশ্চয়।
পরিকল্পনা, কোনো পরিকল্পনা?
তৃণমূলের পক্ষ থেকে দাবি, আপনার বাবা গুলি চালিয়েছে।
দেখুন তৃণমূল তো নিশ্চয়ই বলবে, কেন তৃণমূল তো আগে থেকেই বলছে কি বাবাকে আজকে না 2019 থেকে বাবা উপরে টার্গেট আছে, বাবাকে অ্যারেস্ট করার জন্য টার্গেট করছিল, লেকিন বাবা বারবার মিন্স হাইকোর্টে সুপ্রিম কোর্টে স্টে লেগে যাচ্ছে, ইয়া বাবাকে ওরকম অ্যান্টিসিপেটরি বেল দিয়েছেন, এই জন্যে বাবা সেফ ছিল।
টাচ করো, आपका काम
লেকিন এ তো আজকে নেই, তো 2019 থেকে ট্রাই হচ্ছে।
আজকে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কি বলবেন? মানে
আজকে গ্রেফতারির জন্যে ব্যারাকপুর কোর্ট এরকম অর্ডার দিয়েছে, ঠিক আছে অর্ডার দিয়েছে তো ওর উপরে অ্যাকশন মিন্স ওর উপরে একটা হাইকোর্টের উপরে যাওয়া যাবে, হাইকোর্টে গিয়ে কী করে অর্ডারকে এ করতে পারবেন ও দেখা যাবে।
হুম, ঠিক আছে।